সেজদা তেলাওয়াত কোরআনে কারিমে কতটি সেজদা আছে? পনেরোটি। চোদ্দটা না, পনেরোটি বলবেন জি। চোদ্দটা ফেকার কেতাবে আছে, দেশীয় ফেকার কেতাবে, কিন্তু হাদিসে পনেরোটি আছে। ফেকাকে চেক করতে হবে হাদিস দিয়ে, বুঝতে পারলেন? মানে মানুষের কথাকে, মানুষের মতামতকে, আমাদের কথাগুলিকে চেক করতে হবে রসুলের হাদিস দিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে সূরা হজে দুটো সেজদা আছে, আর সূরা সদেও সেজদা আছে। এই সূরা সদের সেজদা আর সূরা হজের দুটো না একটা, এই নিয়ে দ্বিমত আছে আইম্মা কেরামদের। ইমাম শাফির কাছেও চোদ্দটা, কিন্তু সূরা সদটা অফ, সূরা সদ নেই, আর সূরা হজে দুটো আছে। আর ইমাম আবু হানিফার কাছেও চোদ্দটা, সূরা সদ আছে, কিন্তু সূরা হজে একটা দুটো নেই। আর সহিহ হাদিস মোতাবেক প্রমাণিত সূরা হজেও দুটো আছে, আর সূরা সদেও সেজদা আছে। বুঝতে পারলেন? তাহলে ইমাম শাফিরও ভুল হইতে পারে, আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহরও ভুল হইতে পারে, রহমতুল্লাহ আলী মাজমাই, ঠিক না? আমারও ভুল হইতে পারে, হচ্ছে। ভুল হলে সব সময় ছেড়ে দেবেন, ছেড়ে দেওয়া ফরজ। ভুল হলে ছেড়ে দেওয়া ফরজ, শুধু জায়েজ নয়, ছেড়ে দেওয়া ফরজ। আর আমাদের দেশে যে ফার্সিতে একটা কথা আছে, আর ওটার বাংলা আছে, যে খাতায়ে বুজুরগান গেরেফতান খাতাস্ত, কি বুঝলেন? আমাদের সেটা ওয়াজ তো ফার্সি ভাষা না বললে ওয়াজই হয় না। তো দুই একটা শুনেন ফার্সি, আমরাও জানি কিন্তু বলি না। খাতায়ে বুজুরগান গেরেফতান খাতাস্ত, খাতা মানে ভুল, আর বুজুর্গান মানে বুজুর্গরা, বহু বচন, বুজুর্গের বহু বচন সে বুজুর্গান। গেরেফতান মানে ধরা, গেরেফত মানে পকড়াও করা, আর খাতা আস্ত মানে ভুল, আর আস্ত মানে হয় বা আছে, রয়েছে, এগুলি অর্থ আস্ত মানে। তো বড়দের ভুল ধরাও ভুল। আমাদের বাঙালি সমাজে একটা কথা আছে, বড়দের ভুল ধরাও ভুল না, বড়দের অপমান করা ভুল, ভুল ধরা ভুল নেই। শুনে রাখেন ভালো করে, কারেকশন করেন, যেগুলি ভুল কথা আছে সেগুলির কারেকশনের প্রয়োজন আছে। বড়দের ভুল ধরা ভুল না, বড়দের মানহানি করা, অপমান করা ভুল। বড়দেরকে সংশোধন করতে হবে। তার যদি ব্যক্তি জীবনের ভুল হয় তাহলে নির্জনে, তার ভুল দিয়ে যদি কারো ক্ষতি না হয় তাহলে একা একা, আর তার ভুল দিয়ে যদি অন্যের ক্ষতি হয় তাহলে যাদের ক্ষতি হচ্ছে তাদের সামনে। শুনে রাখেন ভালো করে। কোন বড় মানুষ, বড় বাপও হইতে পারে, আলেমও হইতে পারে, আর দাদাও হইতে পারে, কোনো মুরব্বী হইতে পারে, ঠিক না? যদি তার টাকনার নিচে কাপড়, তার ভুল দিয়ে আমার ক্ষতি আছে, আপনাদের ক্ষতি আছে? একটা বুড়ো লোক, দাড়ি পাকা, টাকনা নিচে কাপড়, তাতে আপনাদের কারো ক্ষতি হবে? তাহলে এতগুলো লোকের সামনে তাকে বলবেন যে কি দাড়ি পেকে গেছে আর দাড়ি রেখেছেন মিয়া, আর টাকনা নিচে কেন কাপড়? বলবেন না, অপমান করলেন। অপমান করা ভুল, ভুল ধরা ভুল না। একা পেয়েছেন, বেরোচ্ছে, সালাম আলাইকুম, কেমন আছেন, ভালো আছেন, টাকনা নিচে কাপড়, এটা তো হারাম, এটা তো কাবিরা গুনাহ, এটা বলা জরুরি। বুঝতে পেরেছেন? তাহলে ভুল ধরা ভুল না, অপমান করা ভুল। আর যদি দেখেন যে একজন বড় মানুষ, মানে মুরব্বী বুজুর্গ, এসে এখানে বিদাতি কথাবার্তা পেছন দিকে কাউকে বলছে, হুম, অমুক জায়গায় আমাদের ই হয় ফাজাল আমলের দর্শ হয়, হ্যাঁ, তবলিগ নেশাবের শিক্ষা হয়, যাবেন, তো কি করবেন? একা একা বলবেন ওকে? একা একা বলবেন? সবার সামনে জানিয়ে দেবেন যে এখানে একজন কিন্তু এই যে বিদাতের দিকে ডাক ডাকছে, আমাদের ওখানে জাকের পার্টির অনুষ্ঠান হয়, কেউ যদি বলে তো কি বলে যে যা, ওকে পার্সোনাল একটু সাবধান করে দিই, যথেষ্ট না। যেহেতু শিরক বিদাতের দিকে দাওয়াত দিচ্ছে, সুতরাং সবার সামনে তাকে বলতে হবে, যাতে অন্যরা যারা জানে না জাকের পার্টি কি জিনিস, আটরশি কি জিনিস, আর চিস্তিয়া কি জিনিস, সাবেরিয়া কি জিনিস জানে না, তারা যাতে করে ভুল পথে না চলে যায়, বিভ্রান্ত না হয়। কারণ দাঁড়িয়ে নিয়ে এসছে আর আসার পিছনে বসে আবারও শিরক বিদাতে দাওয়াত দিচ্ছে। সুতরাং সবার সামনে বলতে হবে, এটা মানহানি নয়, আল্লাহর খাতিরে বলতে হবে, দিনের খাতিরে বলতে হবে। বুঝতে পেরেছেন?